এই যে দেখো, তোমার জন্য কতগুলো ঢাকা থেকে গয়নাগুলো নিয়ে এসেছি, এই দেখো। তারপরে এই যে দেখো, এগুলো বিদেশি মেকআপ নিয়ে এসেছি, তুমি মাখবে বলে। তারপরে তোমার জন্য ক্লিপ নিয়ে এসেছি, এই দেখো দুইটা ফুলের মালা নিয়ে এসেছি। তারপরে এই যে দেখো, এটার ভিতরে তোমার সম্পূর্ণ জিনিস রাখা আছে, এগুলো রাখো।
আরে
আর এই যে দেখো, তোমার জন্য একটা সুন্দর টায়রা নিয়ে এসেছি, এখানে লাগালে অনেক সুন্দর লাগবে। এগুলোর দাম জানো কত টাকা?
জানি, 100 টাকা হবে।
আরে 1000 করে এগুলো। আচ্ছা ঠিক আছে, এবার তোমার মুখটা দেখাও।
আগে টাকা দাও, পরে দেখাবো।
আচ্ছা কত টাকা দিব? এই নাও।
10,000 টাকা দাও।
আরে 10,000 টাকা না, 5,000 টাকা দিচ্ছি।
দাও।
এই যে নাও।
ঠিক আছে, এবার দেখাচ্ছি। এই দেখো, দেখো, বেশ করে দেখেছো?
আরে বউ, সুন্দর করে দেখা, 5,000 টাকা দিয়েছি, তা মুখটা দেখবো না?
ঠিক আছে, দেখাচ্ছি। এই যে দেখো, হয়েছে? হয়েছে?
হয়েছে, হয়েছে, ঘুরে ফেলো, মানুষ নজর দিয়ে দিচ্ছে।
আরে এটা ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছ তো।
কি করছো? মানুষের সামনে শুধুই আমাকে শরম দাও।
পেতলা।